রান্না যে একটা শিল্প, এটা আমরা ভুলে যাই। প্রতিটি রাঁধুনি যে এক একজন শিল্পী, এটা আমাদের সমাজের মানুষের মনে রাখা উচিত। তাহলে নারীদের প্রতি সম্মানটা আমাদের সমাজে আরও প্রতিষ্ঠিত হবে। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে আমি আমার সুন্দর একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অবশ্যই শেষ পর্যন্ত দেখতে কিন্তু ভুলবেন না। পছন্দের রান্না, সাথে পছন্দের পিঠা, আজকে সবই বানিয়েছি। ব্লগ শুরু করার আগে আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি পুলি পিঠা পছন্দ করেন? যদি পছন্দ করেন সেটি তেলে ভেজে নাকি ভাপে, অবশ্যই কিন্তু জানাবেন। আমার তো পুলি পিঠা দুইভাবেই ভালো লাগে, তবে ভেজে অনেক বেশি পছন্দ। তো সকাল সকাল চলুন কি কি করলাম দেখাই। সকালে বাজার করে আনা হয়েছিল এখানে তো কাঁচামরিচ, এখানে ছিল সিম, আর ছিল এখানে ফুলকপি। ফুলকপিটা আমার অনেক বেশি পছন্দ। আর ছিল সবজির জন্য টমেটো, তারপরে ছিল এখানে গাজর, আর এখানে ছিল এই দেখেন আমার পছন্দের বড়ই, টক বড়ই, টক মিষ্টি বড়ই। এটি খেতে এত বেশি মজার ছিল যে এখানে বসেই আমি খাওয়া শুরু করে দিয়েছি। খুবই মজার ছিল। সব কাজকর্ম সেরে দুপুরে রান্নায় চলে এসেছি। তো ভাবলাম সবজিগুলো কেটে নেই। আর এই ফুলকপিটা কাটতে আমার অনেক বেশি ভয় লাগে। একদিন আমি এই ফুলকপিতে পোকা পেয়েছিলাম, এটা এত বেশি ভয় পায় যে কাটতে গেলে আমার খুবই ভয় লাগে। আমি জানি না কেন এত ভয় পাই। তো তারপরেও অনেক ভয়ে ভয়ে আমি সবজিগুলো কেটে নিলাম। আর ফুলকপির সাথে এখানে দিচ্ছি সিম। আমি আজকে একটা পছন্দের খুবই মজার একটা রেসিপি রান্না করব, তাই সবজিগুলো কেটে নিচ্ছি। আর সিম কাটার পরে এখানে কাটছি হচ্ছে গাজর। গাজরটা সবজিতে দিলে ভালো লাগে খেতে, তো এই জন্য একটু গাজর দিচ্ছি। বেশি পরিমাণে দিব না, যেহেতু অল্প অল্প করে দিলেও অনেক সবজি হয়ে যাবে। আর এখানে ছিল অল্প একটু মিষ্টি কুমড়া, সেটা দিয়ে দিলাম। কাটার পরে এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিলাম। যদিও কাঁচামরিচ আমি বাটাটা খাই, তো অল্প পরিমাণ কেটে নিলাম। আর এখানে দিয়ে দিয়েছি ডিম সেদ্ধ। তো ডিমটা প্রপারভাবে সেদ্ধ করার জন্য ডিমে পানি দেওয়ার পরে একটু লবণ দিবেন আর একটু ভিনেগার দিবেন, তাহলে দেখবেন ডিম কখনোই খোসা থেকে ছাড়াতে কষ্ট হবে না, অনেক সুন্দরভাবে খোসা ছাড়িয়ে যাবে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, যেহেতু সরিষার তেলে রান্না করব তাই অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর সরিষার তেল পরিমাণে কম দিতে হয়। আর কুমড়া বড়িগুলো এতে লাল করে একটু ভেজে নিলাম। নেওয়ার পরে এখানে ডিম দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে জাস্ট একটু ভেজে নিব। এই তো দেখতে পাচ্ছেন ডিমগুলা ভাজা হয়ে গেছে। তো ডিম ভাজা হওয়ার পর ওই কড়াইয়ে আমি আরেকটু তেল দিয়ে এখানে দিয়ে দিয়েছি ফুলকপি। ফুলকপিগুলো একটু জাস্ট একটু ভেজে নিব।
আর দিয়ে দিলাম একটু পরে আলু। তারপরে একে একে সব সবজিগুলো দিয়ে জাস্ট একটু ভেজে নিব। আজকে খুব মজাদার একটা সবজি রান্না করব, কুমড়ো ডিম আর মুসুর ডাল দিয়ে। তো এখানে আমি সবজিগুলো জাস্ট একটু ভেজে নিয়েছি। নেওয়ার পর ওই করে আরও তেল দিয়ে পাঁচ ফোড়ন, আস্ত জিরা আর এক এক টুকরো শুকনা মরিচ দিয়ে একটু ভেজে নেওয়ার পর এখানে পেঁয়াজ আর রসুন কুচি দিয়েছি। বেশ কিছুক্ষণ ভাজার পরে এখানে আদা রসুন বাটা, জিরা বাটা আর একটু কাঁচামরিচ বাটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে সব সবজিগুলো দিয়ে দিয়েছি। আর এখানে জাস্ট একটু হলুদের গুঁড়া অ্যাড করেছি আর পরিমাণ মতো লবণ আর দুই টুকরো কাঁচামরিচ দিয়েছিলাম। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এখানে আমি ডালটা আগে সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডালটা দিয়ে দিয়েছি। এখানে এক কাপ পরিমাণ ডাল ছিল, সেই ডালটা সিদ্ধ করে আমি আগেই রেখে দিয়েছিলাম। সেই ডালটা দিয়ে একটু ভালোভাবে মিক্স করে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার এই পর্যায়ে আপনারা যখন দেখবেন যে এরকম একটা সিচুয়েশন হবে, তো এই পর্যায়ে ডিমগুলো দিয়ে দিবেন। আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিবেন। তো এই ডিমটা দেওয়ার পরে আবারও ঢেকে দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেবেন। তো এই তো এই পর্যায়ে দেখবেন কিছুক্ষণ রান্না করার পরে দেখবেন যে এরকম হবে। তো এখন আমি আস্তে আস্তে সেই কুমড়ো বড়িগুলো যে রেখেছিলাম সেগুলা দিয়ে দিচ্ছি। তো এই রান্নাটা, এই ডালটা আপনারা পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারেন। আর এটার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো, আপনারা কিন্তু বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম, ওটা অপশনাল, আপনাদের ইচ্ছা, দিলে দিতে পারেন আর না না চাইলে না দিতে পারেন। আর এখানে আমি বানাবো হচ্ছে রুই মাছ ভুনা। তো আমি ফুল প্রসেসটা দেখালাম না, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই এখানে মাছটা আমি আগেই ভেজে রেখেছিলাম। সেই ভেজে রাখা মাছটাই মশলায় দিয়ে দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে জাস্ট আর একটু ঢেকে রেখেছিলাম। আর এই মাছ ভুনাটার রেসিপিটা এত বেশি মজার হয়েছিল, একটু স্পাইসি হয়েছিল, খেতে অনেক বেশি মজা ছিল। তো এই তো আমার এই তো মাছ ভুনার ইয়াটা দেখতে পাচ্ছেন, ফাইনাল লুক। তো সব কিছু দুপুরে রান্না টান্না করার পরে বিকালবেলা মনে হয়েছে যে পুলি পিঠা বানাবো। তো পুলি পিঠা বানানোর জন্য এখানে একটু ঘি দিয়ে দিয়েছি, এক দু টুকরো দারুচিনি, এলাচ আর দুই টুকরো তেজপাতা দিয়ে আমি এখানে নারকেল দিয়ে দিয়েছি। আর এখানে পাটালি গুড়, আর এই পাটালি গুড়ের টেস্টটা অনেক বেশি ভালো। তো পরিমাণ মতো দিয়ে দিয়েছি, দিয়ে একটু পানি দিয়ে দিয়েছিলাম। যদিও আপনারা চাইলে একটু দুধ দিতে পারেন। আর দুধটা ড্রিপে ছিল, এখন নামিয়ে অনেক বরফ ছাড়ানো অনেক কঠিন, তাই অল্প পরিমাণ আমি পানি দিয়ে দিয়েছি। দিয়ে এই যে এইরকম একটা বানিয়ে নিয়েছি নারকেল, যেহেতু পুলি পিঠা বানাবো, আর এটার টেস্টটা অনেক বেশি ভালো ছিল। আর পুলি পিঠা বানাবো চালের গুঁড়ি দিয়ে। তো আমি পানিতে অল্প একটু লবণ দিয়ে এই যে এরকম একটা খামির বানিয়ে নিচ্ছি।
তো এই খামির বানানোটা অনেক সুন্দরভাবে হতে হবে, ভিতরে যেন দলা পাকিয়ে না যায়। তো এই পর্যায়ে একটু ঢেকে দিবেন। ঢেকে দিলে হয় কি, খামিরটা আরও সফট হয়। তো ঢেকে দেওয়ার পরে যে এরকম সময়ে দেখতে পাচ্ছেন নামিয়ে নেবেন। যখন নামাবেন, নামানোর পরে একটা বল, বড় বলে নেবেন, যেন এই খামিরটা মাখাতে অনেক ইজি হয়। তো আমি এখানে একটা বড় বল নিয়ে নিয়েছি। আর এই খামিরটা অনেক সুন্দরভাবে মথে নিতে হবে, তাহলে পিঠাটা আরও সুন্দর হবে। আর এই এটার উপর ডিপেন্ড করতেছে পিঠাটা কেমন হবে, এই খামিরটার উপরে। তো খামিরটা অনেক বেশি সুন্দর হয়েছিল। তো এখানে আমি বড় বড় রুটি বানিয়ে নিব, কারণ আমি কেটে কেটে বানাবো পিঠা। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এই তো এইভাবে কেটে রুটি বানিয়ে পিঠা বানিয়ে নিচ্ছি। এখানে তো পিঠাটা করবেন কি, যখন রুটিটা বানাবেন তখনই পিঠাটা তৈরি করে ফেলবেন। আর এই চালের গুঁড়ির আটাটা একটা সময় একটু ফেটে ফেটে যায়, যত দ্রুত করা যায় ততই ভালো। তো এই জন্য আমি আর রুটি বানিয়ে রেখে দিলাম না, বানাচ্ছি আর সাথে সাথে পুলি পিঠাটাও বানিয়ে নিচ্ছি। তো এইভাবে পুলি পিঠা বানাতে কে কে পারেন? বাসায় যদিও পিঠা বানানোর কাজ ছিল, তারপরও আমি ওটা দিয়ে বানাইনি। আমার কাছে ওই ডিজাইনটা ভালো লাগে না, কেন জানি আমার কাছে মনে হয় এই ডিজাইনটা আমার অনেক বেশি পছন্দ আর আমার বানাতেও বেশ ভালো লাগে, খুবই সুন্দর লাগে দেখতে। তো আপনাদের কাছে কোনটা পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। তো এই পিঠা দুটো বানানোর পর আমি আবারও রুটি বানিয়ে এইভাবে নিয়ে নিয়েছি। তো সঙ্গে সঙ্গে দেখেন আমি পিঠাগুলো বানাচ্ছি, আর ওই পাশে দেখেন পিঠাগুলো রাখা আছে, খুবই সুন্দরভাবে এইভাবে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো একটা পর্যায়ে দেখবেন আটাটা একটু শক্ত শক্ত হয়ে যায় আর এই পিঠা বানানো একটু কেমন জানি হয়, তখন একটু তেল মেখে নেবেন পিঠা যেখানে ডিজাইন করবেন, তাহলে পিঠাটা আবার স্মুথ হয়ে যাবে। এই তো সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পর এখন আমি ভাজবো। যদিও আমি বাসায় একা, তো আমি তো সব পিঠা এখন খাবো না, তাই আমি আমার জন্য দু একটা ভেজে আর সবগুলা ফ্রোজেন করব। কিছু পিঠা রেখে ফ্রোজেন করব, তাই হালকাভাবে ভেজে নিয়েছি। আর ফ্রোজেন করতে হলে এই পিঠাটা ডিরেক্ট রাখলে নামানোর পর ফ্রিজ থেকে নামানোর পর একটু গলে গলে যেতে পারে, আমি শিওর জানি না। তো জাস্ট আমি হালকা একটু ভেজে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন। তো যেগুলো আমি ফ্রোজেন করব সেগুলো এই যে এইভাবে হালকা করে ভেজে নিয়েছি। তো সবগুলো পিঠা এইভাবে ভেজে নেবেন। আপনারা চাইলে সঙ্গে সঙ্গে খেতে পারেন বা কিছু ফ্রোজেন করতে পারেন, আপনাদের ইচ্ছা। তো দেখেন এই যে এখানে আমি পিঠাগুলো ফ্রোজেন করব। তো ফ্রোজেন করার জন্য এই আমি একটি বাটিতে এইভাবে ফ্রোজেন করে রেখে দিব, দেখি কেমন হয়। তো আর আমি এই দুইটা পিঠা দেখেন এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এটার টেস্ট এত বেশি ভালো ছিল, মানে গুড় যত ভালো হবে পিঠা তত মজা হবে, এটাই হচ্ছে কথা। তো আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজ আসি, আল্লাহ হাফেজ।